আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের শীর্ষ স্থানীয় শিল্প প্রতিষ্ঠান abul khair group সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে সকল জেলা প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে প্রতিষ্ঠানের নাম abul khair group. এ নিয়োগটি প্রকাশ করা হয়েছে 13 ও 17 এপ্রিল 2024 তারিখে। এখানে চলমান নিয়োগ দুইটি। এখানে পদের সংখ্যা অনির্দিষ্ট জন, বয়স সীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাকে যে কোনো বিষয়ে অনার্স অথবা ডিগ্রি অথবা মাস্টার্স পাস থাকতে হবে। চাকরির ধরন বেসরকারি চাকরি। Official website www.abulkhairgroup.com। আবেদনের শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ 30শে এপ্রিল ও 15ই মে 2024 তারিখে। এখানে যেহেতু দুইটি সার্কুলার রয়েছে, এজন্য দুটি শেষ তারিখ রয়েছে। আবেদনের মাধ্যম অনলাইনে। এখানে প্রথমে যে সার্কুলারটি রয়েছে, চাকরির সংক্ষিপ্ত তথ্য। abul khair group নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধাদি পাবেন। পদের নাম অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। অবশ্যই আপনাকে যে কোনো বিষয়ে অনার্স অথবা ডিগ্রি পাস হলেও এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী শুধুমাত্র পুরুষ প্রার্থীর পদে আবেদন করতে পারবেন, যেহেতু এটা মার্কেটিং। এখানে কর্মক্ষেত্র অফিসে বয়স সীমা 24 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন 22 থেকে 26 হাজার টাকা পাবেন। এছাড়াও কোম্পানি নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এ নিয়ে একটি প্রকাশ করেছে 16ই এপ্রিল 2024 তারিখ। আবেদনের শেষ সময় 15ই মে 2024 তারিখ মতো আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দ্বিতীয় যে সার্কুলারটি রয়েছে, চাকরির সংক্ষিপ্ত তথ্য। abul khair group নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে ট্রেড মার্কেটিং সুপারভাইজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখানে পদের নাম ট্রেড মার্কেটিং সুপারভাইজার, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা সম্মান পাস থাকতে হবে। অভিজ্ঞতা FMCG বা সিগারেট মার্কেটিং সেল প্রমোশনের কাজে ন্যূনতম 1 বছরের ও বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
এখানে চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীর এ পদে আবেদন করতে পারবেন। এখানে কর্মক্ষেত্র অফিসে বয়সসীমা সর্বনিম্ন 24 বছর হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন 22 থেকে 26 হাজার টাকা মাসিক। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এ নিয়ে একটি প্রকাশ করেছে 13 এপ্রিল 2024 তারিখ। আবেদনের শেষ সময় 30শে এপ্রিল 2024 তারিখ পর্যন্ত আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই সার্কুলার দুটি সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।